মোহাম্মদ সালাহর পর এবার ডাচ ডিফেন্ডার ভার্জিল ফন ডাইকের সাথে চুক্তির মেয়াদ বাড়িয়েছে লিভারপুল। চলতি মৌসুমেই শেষ হতো ফন ডাইকের সাথে লিভারপুলের চুক্তির মেয়াদ। তবে এই ডাচ ডিফেন্ডারের সাথে চুক্তির মেয়াদ বাড়িয়ে দু হাজার ছাব্বিশ সাতাশ মৌসুম পর্যন্ত করা হয়েছে বলে নিশ্চিত করেছে অ্যানফিল্ডের দলটি। প্রতিভা দাসের রিপোর্ট।
মোহাম্মদ সালাহর মতো চলতি মৌসুমেই লিভারপুলের সাথে চুক্তির মেয়াদ শেষ হওয়ার কথা ছিল ভার্জিল ফন ডাইকের। মোহাম্মদ সালাহকে নিয়ে অনিশ্চয়তা কাটার পর এবার ফন ডাইকের সাথে চুক্তির মেয়াদ বাড়িয়েছে অ্যানফিল্ড। চলতি মৌসুমের শেষ পর্যন্তই ফন ডাইকের সাথে চুক্তির মেয়াদ ছিল লিভারপুলের। এই ডাচ ডিফেন্ডারের সাথে চুক্তির মেয়াদ বাড়িয়ে দু হাজার ছাব্বিশ সাতাশ মৌসুম পর্যন্ত করা হয়েছে বলে নিশ্চিত করেছে লিভারপুল। চলতি মৌসুমের অনেকটা সময় পেরিয়ে যাওয়ার পরও নতুন কোনো প্রস্তাব না পাওয়ায় সালার মতো হতাশ হয়েছিলেন ফন ডাইকও। তবে মোহাম্মদ সালার পর বৃহস্পতিবার মেয়াদ বৃদ্ধির চুক্তি করে খুশি এই ডাচ তারকা। মাঝে অবশ্য পিএসজিতে যাওয়ার গুঞ্জন উঠলেও ফন ডাইক জানান তার হৃদয়ে সবসময় লিভারপুলই আছে। দু হাজার আঠারো সালে সাউদাম্পটন থেকে সাড়ে সাত কোটি পাউন্ড ট্রান্সফার ফিতে অ্যানফিল্ডে যোগ দেন তিনি। এরপর লিভারপুলকে Premier League, Champions League, F A Cup, Club World Cup ও দুবার লিগ কাপও জিতিয়েছেন ভার্জিল Fon Daik. Pratibha Das, Gtv news.